সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজ আমরা যে একটি টোলাস্টিং ইনজেক্টর ভলিউমের আমরা লেদ থেকে প্যাচ কেটেছিলাম, এখন হচ্ছে আমরা এটাকে টেম্পার দিব। তো আপনারা অনেকেই আছেন যে আপনারা দাও, কাঁচি, বটি, কুড়াল যে যাই করেন না কেন ধারান, ধারানোর পরে এটাকে টেম্পার দিতে পারেন না বা নাট তৈরি করে টেম্পার দিতে পারেন না। তো একটি শর্টকাট পদ্ধতিতে কিভাবে টেম্পার দিতে হয় সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো, এই সম্পূর্ণ এই প্রক্রিয়াটা কিভাবে করতে হয়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বার্নারটা জ্বালিয়ে নিয়েছি। বার্নারটি জ্বালিয়ে কিন্তু অলরেডি আমরা হিটটা দেওয়া শুরু করেছি। তো প্রথমত আপনারা এই গ্যাস বার্নার দিয়েও করতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে কয়লা দিয়েও করতে পারেন। আর এছাড়াও যদি আপনাদের এগুলো না থাকে সেক্ষেত্রে আপনারা কামারের দোকানে গিয়ে তাদের কাছে দিলেও কিন্তু তারা করে দেবে। তো এটা অনেকেই করতে চায় না, তারা আমরা যারা লেদে কাজ করায় আনি বা লেদে কাজ করি, এত ভেজাল অনেকেই করতে চায় না, কয়লা পোড়ানো, ধোয়া, এই কারণে। তো যাদের কাছে এই গ্যাস can আছে বা হচ্ছে সানকা ক্যান যে কিনতে পাওয়া যায় সেগুলো যদি কারো কাছে থাকে সেক্ষেত্রে ওইগুলো দিয়ে হবে। আর যদি আপনাদের কাছে নাইট্রোজেন অক্সিজেনের বোতল থাকে এলপিএনের, তা এগুলো দিয়ে হবে। আমাদের আমরা কিন্তু মূলত নাইট্রোজেন এবং অক্সিজেন সরি মানে অক্সিজেন আর হচ্ছে গ্যাস, এলপি ক্যানের গ্যাস, সেই গ্যাস দ্বারাই কিন্তু আমরা হিট করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পুরো লাল করে ফেলতেছি হিটে। তো এটাকে একদম লাল টকটকা করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো আপনারা যখন এটা হিট করবেন সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যাতে করে হাত পায়ে না লেগে যায়। তো সেক্ষেত্রে এখন সম্পূর্ণ লাল করতে হবে। আর এছাড়াও গাইস, যে সমস্যাটি এখানে হিট করার সময় আপনাদের হবে, আপনারা খেয়াল রাখতে হবে যাতে করে হিট দেওয়ার সময় আপনাদের যে নাটের যে প্যাঁচটা কেটেছেন, তো নাটের প্যাঁচটার উপরে যেন কোনো প্রকারে বার্নারের তাপটা না পড়ে, মানে সরাসরি তাপটা যাতে না পড়ে। তো গাইস, আপনাদের যদি এই বার্নারের তাপটা সরাসরি প্যাচের উপরে পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্যাচটা গলে যাবে বা কেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার নাট যত লাগাতে চান তাহলে হবে না, তাহলে সম্পূর্ণ যে খাটনিটা করবেন সেটাই কিন্তু বেকার হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু কমসে কম দুই ইঞ্চি উপর থেকে কিন্তু হিটটা দিতেছি, আর যে যেখানে সমান জায়গা সেখানে একটু কাছে নিতেছি। তো আমরা একটা অ্যাঙ্গেল করে দিবেন যাতে করে পুরো হিটটা পায়। আর এটা যদি কয়লার ভিতরে দেওয়া হতো আর অনেক ভালো হতো, তো কয়লা তো একদম লাল হতো। তো কয়লার চেয়ে তো এটা আর কি খুব কম সময় খুব তাড়াতাড়ি হয়, এই কারণে আমরা এভাবে করতেছি। তো এটা যে প্যাঁচ কাটানোর যে ভিডিওগুলো আমরা আগে দিয়ে এসেছি শর্ট ভিডিও আকারে, সেগুলো আপনারা যদি লেদ দিয়ে প্যাঁচ কাটতে চান বা কাটাতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের আপনার আপনাদের যে কোনো যে কোনো নাটের প্যাঁচ, উল্টা প্যাঁচ হোক, সোজা সোজা প্যাঁচ হোক, যে কোনো ধরনের প্যাঁচ আমরা আপনাদেরকে কেটে দেওয়ার ব্যবস্থা করব। তো আমাদের এখানে নিজস্ব লেদ আছে, আপনারা যদি যে কোনো প্রকারের নাটের প্যাচ কাটতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গাইস, যদি টেম্পারও দিতে চান সেক্ষেত্রে আমাদের কি কি লাগবে না লাগবে যদি না বুঝে থাকেন আমার কথা অনুযায়ী, তাহলে আপনারা আমাদের কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের যে সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো ইতিমধ্যে আমি কথা বলতে বলতে গাইস দেখতে পাচ্ছেন যে পুরোপুরি আমাদের যে নাটটি আছে সেটা কিন্তু একটা লাল হয়ে গেছে। তো দুটো একসাথে করা সম্ভব না, এখানে একটা একটা করতে হবে, যেহেতু ক্যান আমাদের যে বার্নারটি আছে সে বার্নারটি মাথাটা অনেক চিকন চিকন আকার স্পিডে হিটটা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাটের পেঁয়াজ এবং কি পুরো নাটটাই কিন্তু <coughs> লাল হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ইনজেক্টরের নাট, ইনজেক্টরের নাট এক সাইডে উল্টা না, এক উল্টা প্যাচ, এক সাইডে সিধা প্যাচ। তো এগুলো কিন্তু আমরা লেদ দ্বারা নিজস্বভাবে করেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের যে মোটামুটি লাল হয়েছে, এটা আরও লাল করতে হবে, পুরোপুরি লাল করতে হবে, না হলে আমাদের টেম্পারটা আসবে না। তো এখানে যে আমরা শুধু যে লাল করা দেখাচ্ছি বা হিট দিয়ে দেখাচ্ছি তা না, হিট দিলে কিন্তু লোহাটা অনেকটা নরম হয়ে যায়, যে কোনো লোহা একটু নরম হয়ে যায়। এরপরে যদি আপনি এটাকে শুকাতে চান বা একটু মানে ঠান্ডা নর্মাল পরিবেশে এটাকে ঠান্ডা করেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটু অটোমেটিকলি একটু একটু হার্ডনেস বেড়ে যায়। হার্ডনেস বাড়ার এইভাবে কিন্তু একটু হার্ডনেস বাড়বে। এছাড়াও হার্ডনেস বাড়ার আরেকটি পদ্ধতি আছে, সেইটি আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, এটার হার্ডনেসটা আমরা কিভাবে বাড়াবো। তো হার্ডনেসটা বাড়ানোর জন্য আমাদের আগে এটাকে লাল করতে হবে, পুরোপুরি লাল করতে হবে। লাল যদি না হয় সেক্ষেত্রে আমাদের হার্ডনেসটা পাবে না, বা আমাদের টেম্পারটা কিন্তু আসবে না। টেম্পারটি করার জন্যই এত কিছু। এখন যদি আমাদের এটা লাল না হয় সেক্ষেত্রে তো টেম্পার আসবে না, তাই না? তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু একটা লাল হয়েছে। এটা অনেক আলোর কারণে হয়তো আপনারা লালটা বুঝতে পারতেছেন না। এখন এটাকে আমরা মোবাইলের ভিতরে দিয়ে দিলাম, মোবাইলের সাথে কিছু কেমিক্যালও আছে। তো এখন এটা পুরোপুরি কিন্তু সম্পূর্ণটা আগে হিট দিতে হবে। হিট দেওয়ার পরে আপনারা পরে মোবাইল আর কি দিবেন, যে পুরা মোবাইল থাকে সেই পুরা মোবাইলে দিলে হবে। এছাড়াও যদি আপনাদের কাছে নতুন মোবাইল থাকে সেই নতুন মোবাইলে দিলেও হবে। তো গাইস, আগে আপনারা পুরোপুরি লাল করবেন, লাল করার পরে কিন্তু মোবাইলে দিবেন।
তো এখন আমাদের যে নাটটি আছে সেই নাটটি অন্য আরেকটি নাটে এভাবে সেম সেম প্রক্রিয়াকরণের মাধ্যমে আমাদের আবার গরম করতে হবে। সেই গরম করে কিন্তু আবার এটাও সেমভাবে আমরা হিট মোবাইলে দেবো আর কি। তো দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু ইতিমধ্যে আবার লাল করার প্রক্রিয়াকরণ চলতেছে। যদি এটা লাল না হয় সেক্ষেত্রে কিন্তু এটা, আমি আবারও বলতেছি, যদি এটা লাল না হয় সেক্ষেত্রে আপনার যদি যত মোবাইলে দেন আর পানি দিতে সমান যাতেই করেন না কেন, এটা কিন্তু টেম্পার আসবে না। তো এটা যদি আপনার টেম্পারটা না দিয়ে সরাসরি মেশিনে লাগিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু কিছুদিনের মধ্যেই আপনাদের যে নাটের প্যাচটি আছে সেই প্যাচটি কিন্তু কেটে যাবে। তো প্যাচটি কেটে গেলে আপনাদের আবার নতুন করে কিন্তু ওই প্যাচটি করাতে হবে, সেক্ষেত্রে আরও খরচটা বেড়ে যাবে। তো টেম্পার তো টেম্পার দেওয়াটাই উত্তম। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কিন্তু এক সাইড একটু মোটা আর এক সাইড কিন্তু একটু চিকন। তো আমাদের মোটা সাইডটি কিন্তু পুরোপুরি লাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের সম্পূর্ণ সাইডেই একটু নাড়াচাড়া দিতে হবে। এই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি জাস্ট আগুনটা দেখানোর কারণ এটাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কিন্তু বার্নারটি নাড়াচ্ছি। এই নাড়ানোর ভিতরেও কিন্তু কিছু কারুকার্য আছে। সেটা হচ্ছে আপনারা যদি নিজেরা এটা এক জায়গা হিট করতে চান, ভাবেন যে না আমি এক জায়গায় হিট করলে আমাদের পুরোটা লাল হয়ে যাবে, তা না। আপনি যদি এক জায়গায় হিট করতে চান সেক্ষেত্রে আপনাদের লোহাটাই কিন্তু কেটে যাবে বা আপনাদের নাটের প্যাচটাই কিন্তু কেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু আরও ভোগান্তিটা বেশি হবে। এই কারণে আমি গাইস আপনাদেরকে পুরোপুরি পুরোপুরি লাল করাটা দেখাচ্ছি যে কিভাবে লাল করতে হয় আর কিভাবে আপনারা মোবাইলে দিবেন। তো ইতিমধ্যে গাইস আমাদের এটা কিন্তু মোটামুটি ভালোই লাল হয়ে গিয়েছে। তো এখন দিলেই দেওয়া যায়, তারপর আমরা একটু লাল করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা সম্পূর্ণ লাল হয়েছে, এখন আমরা এটা দিয়ে দিব। তো এটা কিন্তু এটা কিন্তু পুরোপুরি লাল হয়েছে। এখন লাল হওয়ার পরে কিন্তু আমরা মোবাইলে দিব। তো এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলে আর কি হয়, টেম্পারটাও ভালো আসবে, সব জায়গায় হিটটা পাবে। পরবর্তীকালীন যখন আপনারা এই যে এইভাবে মোবাইলে যখন চুবাবেন না, তখন পর্যাপ্ত পরিমাণে আমাদের প্যাচের টেম্পারটা পেয়ে যাবে।
তো গাইস, এই ন্যাচারাল বাতাসে যদি ঠান্ডা করা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের টেম্পারটা অনেক ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার পেয়ে গিয়েছে। এখন এটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে রং করার মতো। তো এই ছিল আজকের এই ভিডিওটি গাইস। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারামজাদা যত বকবক করবি।